ঈদের ছুটিতেই জমে উঠবে বাংলাদেশের রাজনীতি। এতদিন যে আলোচনা ছিল সংস্কার না নির্বাচন, ঈদের পর সেটি রূপ নিতে পারে নির্বাচন নাকি জাতীয় সরকার, এই আলোচনায়। এ নিয়ে ঈদের ছুটিতে পর্দার আড়ালে চলবে বহু সমীকরণ। রাজনীতির নতুন এই মোড় নেয়া নির্ভর করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফরের উপর। সেখানে তার সাথে হতে পারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক। সে বৈঠকের পরই ঘুরে যেতে পারে দেশের রাজনীতির গতিপথ আর বহুল আকাঙ্ক্ষিত নির্বাচনের ভবিষ্যৎ। বদলে যেতে পারে বহু কিছু। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ডিসেম্বরের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, বিএনপি সহ অনেকগুলো রাজনৈতিক দলের এমন দাবিতে রাজনীতির মাঠের উত্তাপ গিয়ে পৌঁছালো ঈদের ছুটিতে। বিএনপি সহ সমমনা রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে বলা হচ্ছে, তারা ঈদের পর একই দাবিতে আরো বেশি সোচ্চার হবে। অন্যদিকে অন্তর্বর্তী সরকার ও সরকার সমর্থক এনসিপি এবং জামাত ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলছে। জামাত ইসলামী অবশ্য এপ্রিলের মধ্যে নির্বাচনের কথা বলেছে। এমন পরিস্থিতিতে শুরু হয়ে গেছে ঈদের ছুটি। আপাতত ঈদ উদযাপনের দিকেই দেশের মানুষের নজর, কিন্তু এই ছুটিতেও থেমে থাকবে না রাজনীতির খেলা। এর মধ্যে ঈদের দুই দিন পর নয় জুন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যাচ্ছেন যুক্তরাজ্যে। দশ জুন থেকে তেরো জুন তিনি দেশটিতে থাকবেন, দেশে ফিরবেন চোদ্দই জুন। যুক্তরাজ্যের রাজা তৃতীয় চার্লস থেকে Kings Charles third Harmony Award নেবেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বারো জুন লন্ডনের সেন্ট জেমস প্যালেসের এক অনুষ্ঠানে এ পুরস্কার দেওয়া হবে। সফরের মূল উদ্দেশ্য ছিল এটি। পাশাপাশি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক হওয়ার কথা রয়েছে ডক্টর ইউনূসের এই সফরে। কিন্তু বাংলাদেশের একাধিক গণমাধ্যমের খবর হলো, ডক্টর ইউনূসের এই সফরে সফরের নির্ধারিত সূচির চেয়ে বড় চমক থাকতে পারে। বিডি নিউজ টোয়েন্টি ফোর এর এক খবরে বলা হয়েছে, এ সফরকালে নির্বাচনের রোডম্যাপ নিয়ে সরকারের সঙ্গে বিপরীতমুখী অবস্থানে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার সম্ভাব্য বৈঠক নিয়ে রাজনৈতিক মহলে আলোচনা চলছে। চৌঠা জুন পররাষ্ট্র মন্ত্রণালয় ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিকের কাছে সংবাদ সম্মেলনেও জানতে চাওয়া হয়েছিল তাদের বৈঠকের বিষয়। উত্তরে তিনি অবশ্য বলেছেন, এ বিষয়ে তার কাছে কোনো তথ্য নেই। বিডি নিউজ টোয়েন্টি ফোর তাদের খবরে দাবি করেছে, আনুষ্ঠানিকভাবে মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠকের সূচি এখনো ঠিক হয়নি, তবে এ নিয়ে সম্ভাবনার কথা বলেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন এক কর্মকর্তা। ওই কর্মকর্তা বলেন, তারেক রহমান বা বিএনপির দিক থেকে আগ্রহ দেখালে তাদের বৈঠক হতে পারে।
সেক্ষেত্রে পররাষ্ট্র মন্ত্রণালয় ওই বৈঠকের ব্যবস্থা করবে। দৈনিক কালের কণ্ঠের খবরে বলা হয়েছে, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে, এমন দাবির কথা স্পষ্ট জানিয়েছেন তারেক রহমান। তার এমন দাবির পরপরই টোকিওতে বসে ডক্টর ইউনূস উল্টো অভিযোগ করেন, একটি মাত্র দল ডিসেম্বরে নির্বাচন চায়। এই একটি দল যে বিএনপি, সেটি আর বলার অপেক্ষা রাখে না। ডক্টর ইউনূসের এমন মন্তব্যের পর দেশের রাজনীতিতে উত্তাপ ছড়িয়ে পড়ে। এরপর বিএনপি নেতাদের সাথে ডক্টর ইউনূসের দুই দফা বৈঠক হয়েছে, কিন্তু ডক্টর ইউনূস ও তার মিত্ররা আগের অবস্থানে অনড় আছেন। এমন প্রেক্ষাপটে লন্ডনের সম্ভাব্য বৈঠক নিয়ে বেশ আলোচনা হচ্ছে কূটনৈতিক ও রাজনৈতিক মহলে। গত এক মাসের পরিস্থিতি বিবেচনা করলে এটি পরিষ্কার যে নির্বাচন নিয়ে সরকারের সাথে দুটি গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডারের দূরত্ব তৈরি হয়েছে। এই দুটি পক্ষ হলো বিএনপি এবং সেনাবাহিনী। সাথে রাখাইন করিডোর দেয়া এবং চট্টগ্রাম বন্দর ইস্যু আছে। ইশরাক হোসেনকে মেয়র পদে শপথ পড়ানো নিয়েও বিএনপির সাথে সরকারের সংকট চলছে। এই সংকট কাটানোর পথ খুঁজছে সরকার। দৈনিক কালের কণ্ঠের খবরে বলা হয়েছে, সরকারের তরফে আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক যোগাযোগ করা হচ্ছে, তবে জাতীয় নির্বাচনের তারিখ ও রোডম্যাপ ঘোষণা ইস্যুতে সরকারের সঙ্গে বিএনপি সহ সমমনা দলগুলোর যে দূরত্ব তৈরি হয়েছে তার সম্ভাব্য লন্ডন বৈঠক আয়োজনে কিছুটা বাধা হয়ে দাঁড়িয়েছে। বিএনপির তরফে এই বৈঠকের শর্ত হিসেবে নির্বাচনের সম্ভাব্য তারিখ এবং নির্বাচনী রোডম্যাপের ব্যাপারে আগাম নীতিগত ঐক্যমত্যের উপর জোর দেওয়া হচ্ছে, এমন দাবি করা হয়েছে কালের কণ্ঠের খবরে। সরকারের তরফে বলা হচ্ছে, সরকার প্রধান ও বিএনপি নেতার সৌজন্য সাক্ষাৎ নির্বাচনের টাইমলাইন নিয়ে আলোচনার সুযোগ তৈরি করবে। অনানুষ্ঠানিক যোগাযোগে বিএনপি বৈঠকের বিষয়ে একমত হওয়ার আগে সুনির্দিষ্ট এজেন্ডা নির্ধারণের উপর গুরুত্ব আরোপ করেছে। এ কারণে লন্ডনের সম্ভাব্য বৈঠক নিয়ে অনিশ্চয়তা কাটেনি। তবে সরকারের তরফ থেকে ওই বৈঠক আয়োজনের চেষ্টা করছেন একজন উপদেষ্টা, যার বিরুদ্ধে সেনাবাহিনীর আছে কড়া আপত্তি। বিএনপি এই মুহূর্তে সেনাবাহিনীর সাথে কোনো দূরত্ব তৈরি করতে চায় না। সে কারণে দলটির পক্ষ থেকে ওই উপদেষ্টাকে নেতিবাচক ইঙ্গিতই দেওয়া হয়েছে। সরকার একাধিক সূত্র বলছে, নির্বাচনের রোডম্যাপ ঘোষণার কোনো ইচ্ছে সরকারের নেই। জাতীয় নির্বাচন কবে হবে সেটি সুস্পষ্ট ধারণা এই মুহূর্তে ডক্টর ইউনূস দিতে চান না, বরং তার মিত্রদের পক্ষ থেকে ঈদের পর পুরাতন একটি রব নতুন করে তোলা তৈরি হতে পারে, সেটি হলো জাতীয় সরকার। দর্শক, এই ধারণা নতুন কিছু নয়। এরই মধ্যে দুই দফা জাতীয় সরকারের চেষ্টা করা হয়েছিল ডক্টর ইউনূসের মিত্রদের পক্ষ থেকে, কিন্তু দুবারই এটি ফেল করেছে।
পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে দেশে নানা সংকট বিরাজ করছে। প্রথম দিকে আওয়ামী লীগ সরকারের পতনের পরপরই বিভিন্ন মহল থেকে জাতীয় সরকার গঠনের উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু তখন বিএনপি সরাসরি এই প্রস্তাব নাকচ করে দেয়। তাদের অবস্থান ছিল একটি নিরপেক্ষ অন্তর্বর্তী সরকার গঠন করা, যার অধীনে নির্বাচন হবে। তবে সেই সময় জামাত এবং হেফাজতের মতো রাজনৈতিক দলগুলো জাতীয় সরকার গঠনের প্রস্তাবে রাজি ছিল। জাতীয় সরকার গঠনের দ্বিতীয় উদ্যোগটি নেওয়া হয়েছিল অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার ঠিক তিন মাস পর। সে সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ কিছু সংগঠন বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের পদত্যাগের দাবি তোলে। তারা বঙ্গভবন ঘেরাওয়ের কর্মসূচিও পালন করেছিল। ওই সময় অন্তর্বর্তী সরকার পক্ষ থেকে রাষ্ট্রপতি অপসারণের বিষয়টি বিবেচনা করার আশ্বাস দেওয়া হয়েছিল। আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং তৎকালীন তথ্য ও প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। তবে শেষ পর্যন্ত সাংবিধানিক শূন্যতা সৃষ্টি হবে এমন আশঙ্কায় রাষ্ট্রপতিকে অপসারণ করা সম্ভব হয়নি। রাষ্ট্রপতি অপসারণ নিয়ে বিএনপির পক্ষ থেকেও আপত্তি তোলা হয়। শেষ পর্যন্ত রাষ্ট্রপতির অপসারণ সম্ভব হয়নি। রাষ্ট্রপতি অপসারণের মূল পরিকল্পনা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি সর্বদলীয় জাতীয় সরকার গঠন করা এবং রাষ্ট্রপতিকে অপসারণ করে ডক্টর ইউনূস নিজে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করবেন। এ ব্যাপারে ডক্টর ইউনূসের আগ্রহ ছিল, কারণ রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের সাথে ডক্টর ইউনূসের দূরত্ব বেশ দৃশ্যমান। কয়েকটি শপথ অনুষ্ঠান ছাড়া তিনি কখনো বঙ্গভবনে যাননি। দুজনের মধ্যে স্বাভাবিক সৌজন্য বিনিময়ও বন্ধ আছে। গণ অধিকার পরিষদ সহ কয়েকটি রাজনৈতিক দলের পক্ষ থেকে জাতীয় সরকার গঠনের দাবি মাঝে মাঝে তোলা হয়েছে, কিন্তু সরকারের বড় দুই স্টেক হোল্ডার এ নিয়ে রাজি হয়নি এখনো পর্যন্ত। খবর হলো, লন্ডনে যদি বৈঠক হয় সেখানে ডক্টর ইউনূস জাতীয় সরকার গঠনের প্রস্তাব দিতে পারেন। সেক্ষেত্রে নির্বাচনের দাবি মোটামুটি হারিয়ে যাবে রাজনীতির মাঠ থেকে। কিন্তু বিএনপির নেতারা বলছেন, তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিতে ডক্টর ইউনূসের উপর রাজনৈতিক চাপ বাড়ানোর জন্য ঈদের পর জোরে সোরে কার্যক্রম শুরু করবেন। বাংলা ট্রিবিউনের এক খবরে বলা হয়েছে, ঈদের পর বিএনপির নেতারা বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে রাজনৈতিক দলগুলোর সাথে মতবিনিময় করবে। বিএনপি মনে করে প্রধানত তিনটি কারণে নির্বাচন ইস্যুতে অন্তর্বর্তী সরকার স্পষ্ট অবস্থানে যাচ্ছে না। প্রথমত, সরকার ছাত্রদের নতুন দল, একাধিক ধর্মভিত্তিক দলকে সংগঠিত হওয়ার সুযোগ করে দিতে চায়, যারা সরকারকে নানাভাবে সরাসরি সহায়তা করছে। দ্বিতীয়ত, ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার সরকারের ভেতরে প্রভাবশালীদের মধ্যে বিভিন্ন এজেন্ডা রয়েছে, সেগুলো বাস্তবায়নে আরো বেশি সময় প্রয়োজন। এর মধ্যে সমুদ্র বন্দর, করিডোর ও স্টারলিংক সহ আরো কিছু বিষয় রয়েছে। তৃতীয়ত, ক্ষমতায় আরো বেশি সময় থাকতে অন্তর্বর্তী সরকারের দায়িত্বশীলরা ডিসেম্বর থেকে নির্বাচন আরো পিছিয়ে আগামী বছরের মাঝামাঝি নিতে আগ্রহী। দর্শক, বিএনপির যেমন পরিকল্পনা আছে, তেমনি সরকার এবং সরকার সমর্থক কিংস পার্টি এনসিপিরও প্ল্যান আছে ঈদের পরের। বিএনপি যতই নির্বাচন চাইবে, এনসিপির পক্ষ থেকে ততই জুলাই ঘোষণাপত্র, সনদ ও স্থানীয় সরকার নির্বাচনের দাবি তোলা হবে। স্থানীয় সরকার নির্বাচন ইস্যুতে এনসিপি রাজনীতির মাঠে বিএনপির টেস্ট নিতে চায়। এনসিপি নেতারা মনে করেন, বিএনপি যদি জাতীয় নির্বাচনের দাবিতে অন্য রাজনৈতিক দলগুলোর সমর্থন আরো পেয়ে যায়, তাহলে স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে এনসিপি মাঠে নামবে। সাথে জামাত ইসলামী সহ কয়েকটি ইসলামপন্থী দলের সমর্থন তারা পাবে। স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের আগে করা গেলে বিএনপির তৃণমূল পর্যায়ে ভাঙন ধরানো সহজ হবে, কারণ দলটির তৃণমূলে স্থানীয় সরকার নির্বাচনকে কেন্দ্র করে ব্যাপক কোন্দল দেখা দিতে পারে। এই ইস্যুতে কাজ না হলে শেষ পর্যন্ত নির্বাচন কমিশন পুনর্গঠন ও নির্বাচনের পরিবেশ নেই, বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনুকূলে নেই, এমন অভিযোগ তোলা হবে। দর্শক, সূত্রগুলো বলছে ঈদের পর এসব পরিকল্পনা আদৌ কতটা মাঠে দেখা যাবে বা আদৌ দেখা যাবে কিনা সেটি অনেকখানি নির্ভর করছে তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের বৈঠক হবে কিনা তার উপর। বৈঠকটি হওয়ার জন্য সরকারের পক্ষ থেকে যে তৎপরতা, সেটি যদি বিএনপি সায় না দেয় তাহলে পরিস্থিতি ঈদের পর সরকারের জন্য আরো কঠিন হয়ে যাবে। কারণ সেনাবাহিনীর পক্ষ থেকে ইতিমধ্যে সরকারকে বলে দেওয়া হয়েছে দুটি সীমান্তে দেশের প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হয়ে পড়েছে। কারণ বেশিরভাগ সেনা সদস্য পাঁচ আগস্টের পর থেকে সিভিল প্রশাসনকে সাহায্য করছে, সে কারণে সেনাবাহিনী যত দ্রুত সম্ভব ব্যারাকে ফিরে যেতে চায়। এমন পরিস্থিতিতে ডক্টর ইউনূস ও তার মিত্ররা হয়তো নতুন ছক কষবেন। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।